হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী পদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে এই প্রশ্নগুলো বেশিরভাগ ক্ষেত্রে এমসিকিউ রিটেন উভয় পর্যায়ে হয়ে থাকে। আমরা একটি সাজেশন তৈরি করেছি যা কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী পদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যাদের সাজেশনটি প্রয়োজন রয়েছে তারা আমাদের পিডিএফ সাজেশন নিতে পারবেন, 150 টাকা মূল্য। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আর বিকাশ অথবা নগদে পাঠালে হবে। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী পদের প্রশ্ন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রিটেন থাকে, কোনো অ্যান্সার দেওয়া থাকে না। বলতে পারে এই কথা না দিয়ে দুর্বিষহ বানানটা থাকতে পারে, চারটা অপশন, আপনারা বানানটা মুখস্থ রাখবেন। মীমাংসা শব্দের সন্ধি বিচ্ছেদ করো, এটা মনে রাখবেন, মি প্লাস অংশ। অন্তর শব্দের সমার্থক শব্দ কোনটা? অপর। কাজী নজরুল ইসলামের কোনটি উপন্যাস নয়? আলেয়া। বিশেষ করে কাজী নজরুল ইসলামের উপন্যাস এবং গল্প গ্রন্থগুলো একটু মনে রাখতে হবে। সাজের মায়া কবিতাটির রচয়িতা বেগম সুফিয়া কামাল। এগুলো অপশন ছাড়া যেন বলতে পারেন, ডিরেক্টলি মুখস্থ রাখতে পারেন। গুরুজনে ভক্তি করো, এখানে গুরুজনে কোন কারক? এটা হচ্ছে সম্প্রদান কারক। অল্প প্রাণ শব্দটি কোন সমাসের উদাহরণ? এটি হচ্ছে বহুব্রীহি, এটা অনেকগুলো পরীক্ষায় আসছে। উজানের কই বাগধারাটির অর্থ হচ্ছে সহজলভ্য। পূর্ণনাভ শব্দটি দিয়ে বোঝায় মাকড়সা। কালকুট শব্দের অর্থ কি? এটি হচ্ছে তীব্র বিষ। ইংরেজি what kind of noun is cattle? Cattle হচ্ছে, cattle is a collective noun. Noun of the word poor, poor এর নাউন হচ্ছে পভার্টি। He runs fast, এখানে ফাস্ট কি? ফাস্ট হচ্ছে অ্যাডভার্ব। Don't go far, এখানে ফার কোন পদ? এটা হচ্ছে অ্যাডভার্ব। অ্যাডভাইস কোন পদ? নাউন। তার মানে আপনারা বুঝলেন যে নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ অর্থাৎ পার্টস অফ স্পিচ সম্পর্কে একটা বেসিক ধারণা থাকতে হবে এই চাকরির পরীক্ষা দিতে গেলে। গণিত দেখতে পারেন, এ ধরনের গণিতগুলো বেশি আসে। গসাগু লসাগু, একটি সংখ্যা এত হলে অপর সংখ্যা কত? এটি অ্যান্সার হচ্ছে 45, আপনারা একটু কারেকশন করবেন। ধারাটির পরবর্তী সংখ্যা কত? 100। 50 ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? আমরা জানি পূরক মানে হচ্ছে 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি থেকে আপনারা 50 বাদ দিলে থাকে 40। 1 মিটার সমান কত ইঞ্চি? 39.37। এটা অনেকগুলো পরীক্ষা যাচ্ছে, এগুলো অবশ্যই অপশন ছাড়া মুখস্থ রাখার চেষ্টা করতে হবে। একটি বৃত্তের ক্ষেত্রফল এত বর্গ সেন্টিমিটার হলে উহার ব্যাস কত? 20 সেন্টিমিটার। সাধারণ জ্ঞান অংশ, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মানব মস্তিষ্কের মানচিত্র তৈরি করেছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় ও গুগল। মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে? মেলানিন। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বড়পুকুরিয়া, দিনাজপুর।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যপদ কত সময়ের জন্য? 2 বছর। বাংলাদেশের বিদ্যুৎ বিতরণ সংস্থা কয়টা? 6টা। তো সকলের জন্য শুভকামনা রইল। আমাদের এ রিলেটেড আমরা অনেকগুলো মডেল টেস্ট থেকে গুরুত্বপূর্ণ সাজেশন তৈরি করেছি এবং আমরা আশাবাদী এগুলো পড়লে আপনারা কম্পিউটার অপারেটর, অফিস সহকারী সহ এ ধরনের যে চতুর্থ তৃতীয় শ্রেণীর পরীক্ষাগুলো রয়েছে সকল শ্রেণীর পরীক্ষা আপনারা এই সাজেশন থেকে কমন। আমাদের সাজেশন নিতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের নিয়মিত আমরা এখন গুরুত্বপূর্ণ মডেল টেস্ট এখানে আপলোড দেব। যারা প্রিপারেশন নিচ্ছেন তার প্র্যাকটিসের জন্য হলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you for watching.